নিকোড় যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছে অনেক দূরে তুমি যাচ্ছে বাল্কিতে মাছড়ে দড় জাদু টক এক ভাগ করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টক বগিয়ে তোমার পাশুপাশে রাস্তা থেকে ঘোড়া আর খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোর মেঘ উড়িয়ে আসে সন্ধে হলো সূর্য নামে পাটে এদিন যেন জোড়া দিঘির মাঠে ধুধু করে যেদিক পানি চাই কোন খানি জনমানব নাই তুমি যেন আপন মনে ভয় পেয়েছ ভাবছ এলেন কোথা আমি বলছি ভয় পেও না মাগো ওই দেখা যায় মরা নদীর সোটা চুর কাটাতে মাঠ রয়েছে ডেকে মাঝখানে একটা পথ গিয়েছে বেঁকে গরুর বাছুর নেই কোনো খানে সন্ধে হতেই গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় দেখি দিঘির ধারে ও যে কিসে আলো এমন সময় আর

শুনে তারা লক্ষ্য দিয়ে উঠে চেঁচিয়ে উঠলো তুমি বললে যে আসলে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোরা গেলেন তাদের মাঝে ঢাল তলুয়ার ঝনঝনি বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গাই তুমি কাটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো ভাবছা গেলই বুঝে মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুধু পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশায় হতো তা না হলে কত কি ঘটে চাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে